আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আশা করি সবাই রমজানে শান্তি শান্তিপূর্ণভাবে এবং যথাযথ ভাব গাম্ভীর্য বজায় রেখে সিয়াম পালন করতে পারছেন। সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে এই পর্ব শুরু করছি ইনশাল্লাহ। তো রমজান মাসে সবাই আমরা অত্যন্ত কর্মব্যস্ত হয়ে পড়ি, বিশেষ করে সারাদিন রোজা রেখে রাত্রে তারাবি পড়ে এবং অনেকে রাত্রে তাহাজ্জুদ পড়েন ইনশাল্লাহ। এই কারণে দিনের বেলা যথেষ্ট পরিমাণ সময় কারো হাতে থাকে না, কর্ম নিয়ে পরিবারকে সময় দিয়ে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে আমরা দিন অতিবাহিত করে যাচ্ছি ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে একটা জমি দেখাইছিলাম, ওই যে আপনার বাউন্ডারি করা যে জমিটা, এই যে আরসিসি পিলার দিয়ে বাউন্ডারি করা যে জমি, তো এই আরসিসি পিলার দিয়ে বাউন্ডারি করা যে জমিটা, এটা কিন্তু একটা চমৎকার পজিশন। তা আপনারা যারা জানেন না তাদের তাদের জানার জন্য বলতেছি আর কি। এই যে আরসিসি পিলার যে বাউন্ডারি করা জমিটা আছে, এটা মোটামুটি বেড়িবাঁধ থেকে আপনার দূরত্ব প্রায় আপনার চারশো গজের মতো, চারশো গজ মানে আধা আধা কিলোমিটারের মতো আর কি। খালি চোখে এটা তেমন মনে না হইলেও আপনার মোটামুটি আর কি চারশো গজ, তিনশো সাড়ে তিনশো গজের বেশি আর কি, ওই চারশো গজই ধরেন আর কি, মানে আধা কিলোমিটার। এখানে মজার ব্যাপার হলো যে আপনার ব্রিজ যেখানে যে শেষ হবে, মানে ব্রিজ তো কলামের উপর দাঁড়ায় থাকবে, তারপরে যেখানে যে গার্ডার গার্ডার দুই পাশে থাকে থেকে শেষ হবে আর কি, যেখানে ব্রিজ থেকে আপনি নামতে পারবেন, এটা কিন্তু এই বাউন্ডারি করা যে জায়গাটা, এই জায়গা বরাবরই আপনি নামতে পারবেন। নামতে পারবেন বলতে আর কি, এই জায়গা থেকে একশো গজ দক্ষিণে, মাত্র একশো গজ দক্ষিণে আপনার মনে করেন যে প্রস্তাবিত ব্রিজ থেকে যে ব্রিজটা যেখানে নামবে শেষ হবে আর কি, সেখান থেকে ডানে মানে উত্তর দিকে মাত্র একশো একশো গজের মধ্যেই এই বাউন্ডারি করা প্লটটি। এখন তো আপনি গাড়ি নিয়ে বা আপনার বাইক নিয়ে যখনই আপনি ব্রিজ থেকে নেমে ডানে ঘুরবেন, মাত্র এক মিনিটের মধ্যে আপনি আপনার বাসায় পৌঁছে যাবেন। এবং ব্রিজ থেকে নেমে হেঁটে পৌঁছাইতে গেলে সর্বোচ্চ দুই থেকে আড়াই মিনিট সময় লাগবে আর কি, একশো গজ হাঁটতে আর যতটুকু সময় লাগে। বিষয়টা হচ্ছে যে এটা আমার জানা ছিল না, এখন প্রস্তাবিত ব্রিজের নকশা পর্যালোচনা করে আমি এটা জানতে পারছি যে এই ব্রিজ থেকে মোটামুটি বেড়িবাঁধ থেকে, ব্রিজের লোকেশন থেকে বেড়িবাঁধ থেকে প্রায় চারশো গজ আপনার পশ্চিমে যে ব্রিজের কাজ, ব্রিজ থেকে নামা যাবে আর কি, এর আগে ব্রিজ থেকে নামা যাবে না। তার মানে এই বাউন্ডারি করা যে জায়গাটা, এই জায়গাটা হয়তো ষাট ফিটের সাথে পড়বে না, কিন্তু ষাট ফিট থেকে মাত্র একশো গজের মধ্যে থাকবে। তো সুতরাং যাদের কাউন্দিয়াতে জমি জমা কিনে রাখার চিন্তা ভাবনা আছে, যাদের টাকা দুই বছরে, তিন বছরে বা পাঁচ বছরে দ্বিগুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণ পর্যন্ত লাভ করে বের হওয়ার মতো, হালালভাবে বের হওয়ার মতো জায়গা খুঁজতেছেন, তাদের বিনিয়োগ করার জন্য একেবারে পারফেক্ট জায়গা হচ্ছে আপনার এই কাউন্দিয়ায় জমি ইনভেস্ট, জমিতে ইনভেস্ট করা। মানে এই যে আপনার দিগন্তের মধ্যে দেখা যায়, এই দূর দিগন্তের মধ্যে আপনি সাভারে গেলেও আপনার মনে করুন যে ভালো পজিশনে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা শতাংশ নিচে ভালো জমি পাবেন না আপনি। যেমন এই আপনার আলমনগর, যেখানে সেটেলমেন্ট অফিস আছে কাউন্দিয়ার, সেখানে আপনার কাঠা মনে করেন যে ষাট লাখ, পঁয়ষট্টি লাখ, সত্তর লাখ, পঁচাত্তর লাখ এরকম দামে বিক্রি হচ্ছে। তাহলে শতাংশ কত পড়ে? এবং ওইটা আমার এই মিরপুর থেকে বা মিরপুর বেড়িবাঁধ থেকে কাউন্দিয়া থেকে প্রায় দশ কিলোমিটার পশ্চিমে। তা আপনার মিরপুরের কাছাকাছি যদি চিন্তা করেন, কোথাও কিন্তু আপনার পঞ্চাশ লাখ, পঞ্চান্ন লাখ বা ষাট লাখ টাকার নিচে কাঠা শতাংশ পাওয়া যায় না বর্তমানে মিরপুরে। তা আপনারা যারা এখানে কিনবেন, ইনভেস্ট করবেন, তারা ধৈর্য সহকারে যদি পাঁচ বছর অপেক্ষা করেন, আপনাদের জমি কমপক্ষে আপনার এখন যদি দশ লাখ টাকা শতাংশ কেনা পড়ে, পাঁচ বছরে কমপক্ষে আপনি তিরিশ লাখ থেকে চল্লিশ লাখ টাকা শতাংশ বিক্রি করতে পারবেন। এরকম আরো অনেক সুযোগ সুবিধা কম দামের মধ্যেও সুযোগ সুবিধা আছে কাউন্দিয়ার মধ্যে। যদি কেউ সেই সুযোগ লুফে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাকি কথা WhatsApp বলবো। তো আর যাদের জমি কেনার নেওয়া মানে ইচ্ছা আছে কাউন্দিয়াতে, খোঁজখবর করতেছেন, রোজার মধ্যে আসলেও আমরা ইনশাল্লাহ দেখাইতে পারবো। তবে সময়টা শুক্রবার দিন করলে অবশ্যই সকাল দিকে করলে ভালো, অন্যথায় অন্য যে কোনো দিন করলে সকাল বিকাল কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।